সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারো হঠকারিতায় বিএনপির ক্ষতি সহ্য করা হবে না, যা বললেন তারেক রহমান। অসুস্থ হাজী সেলিম রিমান্ড শেষ না করেই কারাগারে পাঠানো হলো। যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করল আওয়ামিলিগ কর্মীরা। বরিশাল বিশ্ববিদ্যালয় বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত দেড় শতাধিক। সাবেক অতিরিক্ত পুলিশ সুপার কাফি আট দিনের রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কারো হঠকারিতায় বিএনপির ক্ষতি সহ্য করা হবে না, মন্তব্য তারেক রহমানের। দলের নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বছরের পর বছর ধরে আন্দোলন, সংগ্রাম, ত্যাগ, বঞ্চনা সহ্য করে বিএনপি জনগণের যে আস্থা ও ভালোবাসা অর্জন করেছে তা দলের কিছু বিপদগামীর হঠকারিতায় ক্ষতিগ্রস্ত হবে, সেটা কোনোভাবে সহ্য করা হবে না, তিনি যেই হন না কেন। তিনি বলেন, আপনারা দলের ভাবমূর্তি বিনষ্টকারীদের চিহ্নিত করুন, প্রতিরোধ করুন। দল তাদের শুধু বহিষ্কারের অঙ্গীকারেই নয়, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিচ্ছে। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময়ের অংশ হিসেবে সোমবার খুলনা বিভাগের সভায় তারেক রহমান কঠোর হুঁশিয়ারি দিয়ে একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৃণমূলের নেতাকর্মীদের ওপর তার অগাধ আস্থার কথা জানিয়ে এ বিষয়ে এক এগারোর দৃষ্টান্ত তুলে ধরেন। তিনি বলেন, দলের সব সংকটে তৃণমূলেই ছিল বিএনপির শক্তি। তারা শত প্রলোভন আর নির্যাতন উপেক্ষা করে ইস্পাত কঠিন ঐক্য দিয়ে দলকে ধরে রেখেছে। তৃণমূল সঙ্গে থাকলে দল যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে যেমন সক্ষম হবে, তেমনি দল পরিচালনা করা তার পক্ষেও অনেক সহজ হবে। তারেক রহমান জনগণের প্রত্যাশা পূরণ ও আগামীর আধুনিক Bangladesh গড়তে রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা কর্মসূচির মূল বিষয়গুলো তুলে ধরে এই বার্তা দেশের প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোর নির্দেশ দেন। অসুস্থ হাজী সেলিম রিমান্ড শেষ না করেই পাঠানো হলো কারাগারে। অসুস্থ থাকায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড শেষ না করে দুই দিনের মাথায় আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়েছে। আজ বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আখতারুজ্জামানের আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত দোসরা সেপ্টেম্বর একই আদালত লালবাগ থানার আইডিয়াল কলেজের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় হাজী সেলিমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। রিমান্ড ফেরত প্রতিবেদনে তদন্ত কর্মকর্তা লালবাগ থানার সাব ইন্সপেক্টর আক্কাস মিয়া উল্লেখ করেন, আসামি হাজী মোহাম্মদ সেলিমকে আদালতের আদেশ মোতাবেক পুলিশ রিমান্ডে প্রাপ্ত হয়ে হাইকোর্টের নির্দেশনা মেনে সতর্কতার সাথে মামলার ঘটনার বিষয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
তার কাছ থেকে মামলার ঘটনার বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, যা মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে গোপন রেখে যাচাই বাছাই করে দেখা হচ্ছে। আসামি কথা বলতে পারেন এবং শারীরিকভাবে অসুস্থ। তার শারীরিক অবস্থা ভালো না থাকা এবং কথা বলতে না পারায় তাকে গভীর ও নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হচ্ছে না। পাঁচ দিনের পুলিশ রিমান্ড হলেও তার শারীরিক অবস্থা ভালো না থাকা এবং সে কথা বলতে না পারায় তাকে রিমান্ডে রেখে জিজ্ঞাসাবাদ করলেও কোনো তথ্য উদ্ঘাটন করা সম্ভব নয়। তদন্ত কর্মকর্তা আরও বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনে তাকে আপাতত আর জিজ্ঞাসাবাদ না করে জেল হাজতে আটক রাখা প্রয়োজন। মামলার তদন্তের স্বার্থে আসামিকে ভবিষ্যতে আরও রিমান্ডের প্রয়োজন হতে পারে। জামিনে মুক্তি পেলে মামলার তদন্ত কার্যক্রম ব্যাহত হতে পারে বিধায় মামলার তদন্ত কার্য শেষ না হওয়া পর্যন্ত তাকে জেল হাজতে আটক রাখা প্রয়োজন। গত পহেলা সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে রাজধানীর বংশাল থানাধীন এলাকা থেকে হাজী সেলিমকে আটক করা হয়। এরপর দোসরা সেপ্টেম্বর দশ দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করল আওয়ামিলিগ কর্মীরা। নোয়াখালীর হাতিয়া উপজেলার জাহাজমারা ছয় নম্বর ওয়ার্ড যুবদল সভাপতি বেলাল উদ্দিনকে কুপিয়ে হত্যা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। মঙ্গলবার বিকেলে উপজেলার জাহাজমারা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের কাদেরিয়া মৎস্য ঘাট থেকে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে মাথায় আঘাত করে হত্যা করা হয় বেলালকে। নিহত বেলাল উদ্দিন জাহাজমারা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব বিরবিরি গ্রামের আব্দুল মালেকের ছেলে। বরিশাল বিশ্ববিদ্যালয় বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত দেড় শতাধিক। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বরিশাল বিশ্ববিদ্যালয় ও সরকারি ব্রজমোহন কলেজে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে। মঙ্গলবার রাতভর দফায় দফায় এ সংঘর্ষ চলে। সংঘর্ষে উভয় পক্ষের দেড় শতাধিক আহত হয়েছে বলে জানিয়েছেন কোতোয়ালি মডেল থানার ওসি। পরে রাত পৌনে তিনটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনীর সদস্যরা। তারা প্রায় এক ঘন্টা চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে বিএম কলেজের আশপাশে তখনও হামলা পাল্টা হামলার খবর পাওয়া যাচ্ছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, নগরীর ব্যাপটিস্ট মিশন রোডে এক পক্ষ বাড়ি দখল করতে দলবল নিয়ে গিয়েছিল বিএম কলেজের সমন্বয়ক পরিচয় দেয়া মোস্তাফিজুর রহমান রাফি। সেখানে তারা বাড়ির মালিকদের উপর হামলা করে। এ সময় হামলার শিকার হয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোয়া। খবর পেয়ে ওই রাতেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে হামলার কারণ জানতে চায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তাদের উপরও হামলার চেষ্টা করেন রাফি। এ ঘটনায় থানায় জিডি করেন জোয়া। পরের রাত দশটায় ববির দুই শিক্ষার্থীকে নগরীর বটতলা এলাকায় বেধড়ক মারধর করে বিএম কলেজের শিক্ষার্থীরা। সহপাঠীদের মারধরের খবর পেয়ে রাত বারোটা নাগাদ বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি বাসে করে সেখানে গেলে বিএম কলেজের শিক্ষার্থীরা সেই বাসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও চালক সহ পনেরো বিশ জনকে আহত করে। সহপাঠীদের মারধর করার খবর পৌঁছালে বাস ট্রাক বোঝাই হয়ে বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী ক্যাম্পাস থেকে দূরে বরিশাল নগরের বাংলাবাজার এলাকায় জড়ো হয়। সেখান থেকে প্রায় দুই কিলোমিটার হেঁটে তারা বিএম কলেজে গিয়ে হামলা চালায়।
হামলার প্রথম পর্যায়ে বিএম কলেজের শিক্ষার্থীরা পাল্টা হামলা চালানোর চেষ্টা করলেও পারেননি। এরপর বিএম কলেজে ব্যাপক ভাঙচুর তাণ্ডব চালায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাবেক অতিরিক্ত পুলিশ সুপার কাফি আট দিনের রিমান্ডে। রাজধানীর হাজারীবাগে অপহরণের পর মুক্তিপণ আদায়ের মামলায় গ্রেপ্তার সাবেক অতিরিক্ত উপ পুলিশ কমিশনার আবদুল্লাহিল কাফিকে আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বুধবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালতে আদেশ দেন। কাফিকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা হাজারীবাগ থানার উপপরিদর্শক মোহাম্মদ আব্দুল কালাম আজাদ। এরপর তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানোর বিষয়ে মুখ খুললেন নায়িকা মিতু। অভিনেত্রী জাহারা মিতু নাকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন। নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না ওবায়দুল কাদের, এমন শিরোনামে একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়। বিষয়টি নিয়ে মুখ খুললেন জাহারা মিতু। মঙ্গলবার ফেসবুক ভেরিফাইড পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসে প্রতিক্রিয়া জানিয়েছেন মিতু। তিনি লিখেছেন, ডিজিটাল যুগে সবকিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলে সেটারও রেকর্ড থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রী পাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলে লেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যি দেখিনি। এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। এছাড়াও জাহারা মিতু লিখেছেন, একজন রাজনৈতিক ব্যক্তির নামে ভিউ বলে ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন, একবার ভাবলেন না মেয়েটা আসলেই কোনোদিন ওই ভাইয়ের সঙ্গে একা দেখা করেছেন কিনা? খবর নিয়ে দেখেন ভাইয়েরা, একটু একটু বের করেন প্লিজ। নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যিই দাবি করেন, আজ থেকে আর কইরেন না। আমি চুপচাপ আমার মতো থাকি, থাকতে দেন। কবি তো নীরবেই ছিল, মুখটা খুলাইলেন কেন? সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে ডেবিউ হয় জাহারা মিতুর। উপস্থাপনা থেকে টিভি নাটকও করেছেন। কয়েকটি সিনেমায় অভিনয় করলেও আলোচনায় উঠে আসেন শাকিব খানের সঙ্গে আগুন ও কলকাতার নায়ক দেবের সঙ্গে কমান্ডোতে স্ক্রিন শেয়ার করে।